আমাদের সমাজে আমরা সুদ খাই, আমরা ঘুষ খাই, আমরা পরনিন্দা করি, আমরা গীবত করি, এমনি করে করে এমন কোন অপরাধ নাই যে আমরা করি না, তাই না? এখন এগুলো করার পরে শেষটা কোথায়? মৃত্যু। শেষটা কি? All men will die, সকল মানুষকেই মরতে হবে। অন্য প্রাণীটা বাদ দিলাম, আমরা মানুষ হিসাবে আমাদের হিসাব হবে পাকাপাকি হিসাব। তাহলে সকল মানুষকে কি করতে হবে? মরতে। শুধু মরতে হবে না, আমার দিকে তাকান, আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। তার মানে আল্লাহ বান্দাকে খুব শক্ত করে ধরবে, খুব কঠিন ভাবে পাকড়াও করবে। ধরার পরে আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account, আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত দক্ষ। চুকিয়ে চুকিয়ে হিসাব নেবে, কুইকলি হিসাব নেবে। আপনি হিসাব দিতে প্রস্তুত? পারবেন হিসাব দিতে? পারবেন না তো। আমরা তো এই দুনিয়াতে অনেক অন্যায় অপরাধ করছি, কিন্তু আমরা মনে করছি চাচা চাচা আপনি ওঠার দরকার নাই, এই বসেন, আপনি ওঠার দরকার নাই, যার যার কবরে তেরতে যাবে। আমি কাউকে ডাকি না কোনো মাহফিলে, কাউকে ডাকি না যে আপনি আসেন বসেন, আমি তেল মারি না কাউকে। কারণ আমার কবরে আমি যাবো, আপনার কবরে আপনি যাবেন। আপনি কি বুঝেন না যে মুসলমানের ধর্মীয় চর্চার একটা বাৎসরিক একটা চর্চার জায়গা, আপনাকে আমাকে ডাকতে হবে কেন? কথা বলেন না কেন? আমি কাউকে ডাকি না। যার সিনায় প্রেম আছে তার কাছে ওয়াজ করলে কাম হবে, সে আরো প্রেমিক হবে। আর যার সিনায় প্রেম নাই তাকে আনাই, এর আপনি যতই ডাকেন এ বলবে আমার তো দাম দিতেছে। কথা বলে কেন? আরে কারণ আমি চোখ মেললেই নষ্ট মানুষ বেশি দেখি, প্রিয় মানুষ খুব কমই চোখে পড়ে। কথা বল না কেন? আরো জোরে। হিসাব কি দিতে পারবেন? আরো জোরে। কবরটা কি হবে জানেন? আমার রাসূল বলে দিয়েছেন, বন্ধু, আল কবরু রাউজাতুন মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুন মিন হুফারিন নার। কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। তার মানে নেগেটিভ এবং পজিটিভ দুটো রূপে রূপান্তরিত হবে কবর। ও বন্ধু, মুমিনের কবর হবে দৈর্ঘ্যে প্রস্থে 70 গুণ প্রশস্ত, নূরের আলোয় আলোকিত হয়ে যাবে। মুমিন কবরে রাখার পরে ওঠার জন্য, বের হওয়ার জন্য চাইবে রে, ফেরেশতারা বলবে না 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 না, তোমরা এখান থেকে বের হতে পারবে না, তুমি নতুন ভোরের মতো তুমি ঘুমিয়ে যাও। কেন, কতদিন আমি ঘুমাবো? ও বন্ধু, ফেরেশতারা বলবে তুমি ওই পর্যন্ত ঘুমাবে যেই পর্যন্ত না তোমার মালিক আর তোমাকে না ডাকবে। এটা মুমিনের কবর। কিসের কবর? আরো জোরে কয় না। শুধু এখানেই ক্ষান্ত নয়, আমার আল্লাহ বলে দিয়েছেন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ রাব্বুল আলামিন ও বন্ধু, আল্লাহর প্রিয়দের জন্য জান্নাতি খাবার বরাদ্দ করে রাখছে। আর জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ। আর বন্ধু, মুনাফিকের কবর আমার রাসূল বলে দিয়েছেন, আমার মূল ওয়াজটাতে আমি যাই বন্ধু। আমার রাসূল বলে দিয়েছেন, believers love the prophet, ইমানদাররা নবীকে ভালোবাসবে। Hypocrites don't love the prophet, মুনাফিকরা নবীকে ভালোবাসবে না। এটা হাদিস হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস খানা বর্ণিত। আমার আল্লাহ এই মর্মে ওয়াজ করতেছেন, আমার আল্লাহ বলতেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আমার আল্লাহ বলেছেন, the hypocrites will be in the lowest place of hell. মুনাফিকরা জাহান্নামের একবারে সর্বনিম্ন স্তরে থাকবে। জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ। মুনাফিকরা জাহান্নামের একবারে সর্বনিম্ন স্তরে থাকবে। আমার দিকে তাকান, মুনাফিক যখন বন্ধু কবরে যাবে, মুনাফিক কবরে যাওয়ার পরে কেন মুনাফিক? কারণ বেঈমান কাফের সম্পর্কে আমার আল্লাহ ওয়াজ করেছে, উইদ্দাত লিল কাফিরিন, ওই কাফিরদের জন্য বরাদ্দ করে রেখেছেন আমার আল্লাহ জাহান্নাম। আমরা যারা ঈমানদার, আমরা যারা ঈমান এনেছি, আমাদের সম্পর্কে আল্লাহ ওয়াজ করেছেন, ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। আমার আল্লাহ বলে দিয়েছেন, the heretics are the eternal enemy of the believers. আমার আল্লাহ বলেছে ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেররা, আর বেঈমান কাফেরদের জন্য বরাদ্দ আছে জাহান্নাম, তারা অনন্তকাল জাহান্নামে থাকবে। আমি তাদেরকে নিয়ে ওয়াজ করার কোনো প্রয়োজন নেই। বন্ধু, আমার ওয়াজ করার দরকার হলো মুনাফিক এবং ঈমানদার, কারণ মুনাফিক মুসলমানের মধ্যেই আছে ছদ্মবেশে। কথা কয় না কেন? কারণ বেঈমান কাফের ঘোষিত বন্ধু জাহান্নামী। বেঈমান কাফেরের চাইতে ভয়ঙ্কর হলো বন্ধু মুনাফিক, যেটা আপনার আমার পাশেই থেকে আপনার আমাকে সবল মারবে। কথা কয় না কেন? সব জায়গায় সে মিষ্টি হাসবে, সব জায়গায় হ্যাঁ বলবে, না শব্দ তার মুখ থেকে আপনি পাবেন না। যেটা এখানেও হ্যাঁ ওখানেও হ্যাঁ, এটাই হলো সবচেয়ে বড় ভয়ঙ্কর। মুনাফিক যখন আমার নবীকে ফলো করেনি, মুনাফিক যখন বন্ধু কবরে যাবে, কবরে যাইতে দেরি রে বন্ধু, অনেক লম্বা ঘটনা, আমি সেই দিকে যাব না। আমি শুধু জাহান্নামীদের ভয়ঙ্কর জায়গাগুলো নিয়ে একটু আলোচনা করে আমি সেই ছেড়ে দিব। বন্ধু, আপনারা একটু মনটা দিয়ে শোনেন। মুনাফিক যখন কবরে যাবে, প্রশ্নের উত্তর দিতে পারবে না। উত্তরটা হবে কেমন? সে বলবে, অন্যরা যেমন মনে করতো রাসূলকে আমিও তেমন মনে করতাম। তার মানে ব্যক্তিগত কোনো মত আমার রাসূল সম্পর্কে নাই। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আর ইমানদারকে প্রশ্ন করতে দেরি, নবী চিনতে দেরি করবে না। নবী চিনতে দেরি হবে, ওই গায়েব থেকে আওয়াজ আসবে, দৈর্ঘ্যে প্রস্থে কবরটা 70 গুণ প্রশস্ত হয়ে যাবে, নূরের আলোয় আলোকিত হয়ে যাবে, জান্নাতে খাবার বরাদ্দ হয়ে যাবে। ও বন্ধু, ওই পর্যন্ত সে ঘুমাবে যেই পর্যন্ত না কিয়ামত না হবে। জোরে জোরে সুবহানাল্লাহ। আর মুনাফিক যখন কবরে যাবে রে, মুনাফিক কবরে যাওয়ার পরে বন্ধু প্রশ্নের জবাব সে দিতে পারবে না। ও বন্ধু, গায়েব থেকে আওয়াজ আসবে, মাটি মাটি রে, ওই বেয়াদব মুনাফিকটাকে একটা চাপা দাও। এটা বাংলা বই থেকে বলা না, হাদিস শরীফ থেকে কালেক্ট করা। বন্ধুরে আমার, এবার ওই মাটি তাকে এমন ভাবে চাপা দিবে, চাপা দিতে দেরি, চাপা দিতে দেরি রে, একটা হাড় আর একটা হাড়ের মধ্যে ঢুকে যাবে। তার মানে একটা হাড্ডি আর একটা হাড্ডির মধ্যে ঢুকে যাবে। সবচেয়ে বড় ভয়ঙ্কর খবর, কান্না করবে, চিৎকার করবে, হাহাকার করবে, কেউ সেদিন তার ডাক শুনবে না। ডাক না শোনার কারণ হলো সূরা ইউনূসের 40 নম্বর আয়াতে আমার আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। আমার আল্লাহ বলেছেন, Allah doesn't wrong his slave, we are the one who do wrong. আমার আল্লাহ বলে দিয়েছেন, আল্লাহ বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজে নিজের উপর অত্যাচার করে। তার মানে আল্লাহ বান্দার উপর জুলুম করে না, বান্দা নিজে নিজের উপর জুলুম করে। আল্লাহ বলেছেন জালেম অত্যাচারী যারা, আমার আল্লাহ বলেছেন ওয়াল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, অত্যাচারী জালেমদেরকে আমার আল্লাহ পছন্দ করে না। ও বন্ধু, শুধু এখানে ক্ষান্ত নয়, অত্যাচারী জালেমদেরকে আমার আল্লাহ পছন্দ করে না। আল্লাহ বলেছেন ওমা লিযালিমিনা মিন আনসার, জালেমরা যখন বিপদে পড়ে, অত্যাচারীরা যখন বিপদে পড়ে, আমার আল্লাহ তাদের জন্য কোনো সাহায্যকারীও রাখে না। এটা কবর থেকে শুরু হয়ে যাবে, দুনিয়ার মধ্যেও হবে। কবরে যাইতে দেরি রে, কবরে যাইতে দেরি, মাটি তাকে চাপা দিবে, চাপা দিতে যাবে, কান্নাকাটি করবে, চিৎকার করবে, বন্ধু কেউ তোমার কান্না শুনবে না। আল্লাহ আরো বলেছেন লা ইয়ামুতু, যতই যন্ত্রণা পাও তুমি মরতে পারবে না। আল্লাহ বলেছেন people will not die that day, সেদিন মানুষগুলো মরতে পারবে না। আমার আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষগুলো বাঁচতেও পারবে না। আমার আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষগুলো সেখান থেকে অদৃশ্য হতে পারবে না। তার মানে চাইলে দিন ওখান থেকে পালাতে পারবে না। কারণ আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ রাব্বুল আলামিন ধরবে খুব শক্তভাবে। শুধু এখানে এখান।